সহ্য সীমা অতিক্রম করে গেছে। হ্যাঁ, এখন ওনাদেরকে আমরা, ওনারা যেহেতু আমাদের দাবি মানছেন না, কাজে ওনাদের আমাদের লাস্ট দাবিতে আমরা চলে গেছি যে ওনাদের পদত্যাগ করতে।
যেহেতু আমাদের শ্রদ্ধেয় কমিশনার, হ্যাঁ সেজন্য শ্রদ্ধেয় কমিশনার এবং চেয়ারম্যান মহোদয়, ওনারা যেহেতু ঠিকমতো লিডারশিপ রোল প্লে করতে পারেন নাই, সেজন্য সকল কর্মচারীদের একটাই দাবি যাতে এখন আমাদের ভালো একজন লিডার দেওয়া হয়। যেমন
কোনো ধরনের অন্যায় দাবির কাছে আমরা মাথা নত করব না। আমরা যেই কাজটা নিষ্ঠার সাথে এবং নিয়ম নীতির সাথে করে যাচ্ছি, সেই কাজটা আমরা করে।
বাংলাদেশের শেয়ার বাজারে ঘটল এক নজিরবিহীন ঘটনা। বিএসইসির ভেতরে বিশৃঙ্খলা, চেয়ারম্যান ও কমিশনারদের অবরুদ্ধ করা, সেনাবাহিনীর হস্তক্ষেপ, আর এখন সংশ্লিষ্টরা বলছেন এটি ছিল রাষ্ট্রবিরোধী অপরাধ। তবে কি যারা আন্দোলন করলো তারাই এখন ফেঁসে যাচ্ছেন? প্রিয় দর্শক, স্বাগতম বিজনেস জার্নালের আজকের আয়োজনে। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে। তারা বলছে, দোষীদের চিহ্নিত করে অবশ্যই কঠোর শাস্তি দিতে হবে। এদিকে বিনিয়োগকারীরা আতঙ্কিত, আর প্রশাসন রয়েছে কড়া অবস্থানে। কি ঘটেছিল সেই দিন, কেনই বা এই বিশৃঙ্খলা, আর এখন তদন্তে কি উঠে আসছে, বিস্তারিত জানুন আজকের প্রতিবেদনে। ৫ মার্চ ২০২৫ রাজধানীর ঢাকার শেরেবাংলা নগরে বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের ভবনে ঘটে যায় অবিশ্বাস্য এক ঘটনা। একদল কর্মকর্তা কর্মচারী কমিশনের চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ এবং তিন কমিশনারকেই সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দেন। তাদের দাবি, এই চারজনকেই পদত্যাগ করতে হবে।
সহ্য সীমা অতিক্রম করে গেছে। হ্যাঁ, এখন ওনাদেরকে আমরা, ওনারা যেহেতু আমাদের দাবি মানছেন না, কাজে ওনাদের আমাদের লাস্ট দাবিতে আমরা চলে গেছি যে ওনাদের পদত্যাগ করতে হবে। হ্যাঁ, ওনাদের পদত্যাগ করে আমরা সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি যে ওনাদের কে রিপ্লেস করে আমাদেরকে যোগ্য এবং সেই স্ট্যাটাসের লোক দেওয়া।
কিন্তু এই দাবি শুধু মুখেই ছিল না, তারা কমিশনের মূল ফটকে তালা ঝুলিয়ে দেন, সিসি ক্যামেরা ও ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করেন, এমনকি অফিসের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেন।
এই ঘটনার সময়ই কিছু কর্মকর্তা কমিশনের শীর্ষ ব্যক্তিদের উপর শারীরিক লাঞ্ছনা চালায়। কমিশনের চেয়ারম্যান ও ৩ কমিশনারকে ৪ ঘন্টার জন্য অবরুদ্ধ করে রাখা হয়। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে প্রথমে পুলিশ এবং পরে সেনাবাহিনী পর্যন্ত ডাকতে হয়। এই ঘটনায় শেরেবাংলানগর থানায় ১৬ জন কর্মকর্তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। আসামিদের তালিকায় রয়েছেন সাবেক নির্বাহী পরিচালক সাইফুর রহমান সহ বিএসইসির আরও কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা। কিন্তু এত বড় ঘটনা ঘটার পেছনে আসল কারণ কি? কেন বিএসইসির কর্মকর্তা কর্মচারীরা নিজেরই অফিসের বিরুদ্ধে এমন বিদ্রোহে নেমেছে? আসলে বর্তমান BSEC নেতৃত্ব শেয়ার বাজারের অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া শুরু করেছিল। একটি তদন্ত কমিটি বিএসইসির কয়েকজন উচ্চপদস্থ কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি ও শেয়ার কেলেঙ্কারির অভিযোগ তোলে। বিশেষ করে সাবেক নির্বাহী পরিচালক সাইফুর রহমানের বিরুদ্ধে রয়েছে ভয়াবহ দুর্নীতির অভিযোগ। তিনি এবং আরো কয়েকজন কর্মকর্তার ব্যাংক হিসাব ইতিমধ্যে জব্দ করা হয়েছে এবং তাদের দেশ থেকেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই ঘটনার পর প্রশাসনও কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন এটিকে সরাসরি রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড হিসেবে চিহ্নিত করে বলেছে, দোষীদের বিরুদ্ধে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া উচিত।
আমরা আসলে এই কে করলো সেটা আমরা সেটার উত্তর দেওয়ার সেই পর্যায়ে কখনোই ছিলাম না। আমরা আজকে সরকার আমাদের সাথে কথা বলেছে, আমাদেরকে বলেছে আমরা যে কাজগুলা করছি সেগুলো আরো যাতে জোরদারভাবে করতে পারি সেই কাজটা করে যাব, এটুকুই আমরা বলব। আমরা সরকারের সাথেই কথা বলেছি। আপনাদের সাথে আমরা শেয়ার করেছি যে আমরা এই পর্যন্ত 7টা তদন্ত রিপোর্ট পেয়েছি, সেগুলোর ব্যাপারে আমরা 3টার অলরেডি অভিযোগ গঠন হয়ে গেছে। যখন আমাদের এনফোর্সমেন্ট অ্যাকশনটা শেষ হবে তখন আমরা তদন্ত প্রতিবেদন আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমাদের তদন্ত তো সমস্ত কিছু 2024 সাল পর্যন্ত যে সমস্ত অনিয়ম এবং দুর্নীতি হয়েছে, তো কাজেই যেখানে তারা এটাতে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের তো অবশ্যই সেখানটায় তাদের ইন্টারেস্ট আছে এই তদন্ত যাতে ব্যাহত হয়।
পদত্যাগের কথা পদত্যাগ করবেন কিনা?
এদিকে বিনিয়োগকারীদের মধ্যেও ভয় ও অনিশ্চয়তা ছড়িয়ে পড়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, এই বিশৃঙ্খলার ফলে পুঁজিবাজারে কি প্রভাব পড়বে? নিয়ন্ত্রক সংস্থা যদি নিজেই বিশৃঙ্খলায় জড়িয়ে যায়, তাহলে বিনিয়োগকারীরা কোথায় যাবেন? এই ঘটনা পুঁজিবাজারে কতটা প্রভাব ফেলবে, আপনার মতামত কি? কমেন্টে জানান। পুঁজিবাজার, অর্থনীতি ও বিনিয়োগ সংক্রান্ত আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন বিজনেস জার্নাল। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।